নমস্কার সুপ্রিয় দর্শক, ছোট জবা গাছ লাগানোর পর অনেকেই বলেন গাছ একেবারেই বাড়ছে না, ঝাড় হয়ে উঠছে না, আর ফুলও আসছে না। গাছ নার্সারিতে আনার পর থেকে গাছে একদমই ফুল দেখা দিচ্ছে না। চিন্তা করবেন না, আজ আমি আপনাদের বলবো কেন এই সমস্যাগুলো হয় এবং কিভাবে সহজেই এই সমস্যাগুলোর সমাধান আপনারা করতে পারবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কিছু প্র্যাকটিক্যাল টিপস বলবো যেগুলো আপনাদের গাছকে কিন্তু নতুন রূপে আবার ফিরিয়ে আনবে। প্রথম টিপস, আমাদের এই নতুন যে জবা গাছগুলো অর্থাৎ যে ছোট জবা গাছ, এর জন্য কিন্তু আমাদের প্রথমেই মাটি তৈরি করতে হবে। মাটি তৈরি করার জন্য এখন আমরা গাছে কিন্তু অত্যাধিক কোনো সার প্রয়োগ করব না। নর্মাল মাটি, তার সাথে গোবর সার, ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার যে কোনো একটি নিয়ে তার সাথে বালি মিশিয়ে একটা ওয়েল ড্রেন্ড মাটি তৈরি করব, যাতে কিন্তু জল জমবে না। তাহলে কিন্তু জল জমলে গাছে কিন্তু গাছ পচে গিয়ে মারা যাবে। এরমভাবেই কিন্তু অনেকেই গাছ মেরে ফেলেন। এই মাটির সাথে যদি আমরা পারি কিছুটা পরিমাণ কোকোপিট মেশাবো, এর ফলে মাটিটি হালকা হবে এবং মাটির মধ্যে ময়েশ্চারও মেনটেন থাকবে। আর এই সময় আমাদের গাছের টবের মাটির ময়েশ্চার মেনটেন করতে হবে, কারণ টব যদি একেবারে খটখটে শুকনো হয়ে যায় তখন কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে, গাছ কিন্তু হিট স্ট্রেসে চলে যাবে। এর ফলে গাছের কিন্তু পাতা হলুদ হয়ে গাছটি আস্তে আস্তে শুকিয়ে মরতে শুরু করবে। তাই মাটি এখন আমাদের অবশ্যই একটু ভেজা ভেজা ভাব রাখতে হবে নতুন চারার ক্ষেত্রে। পরবর্তী টিপস, আমাদের গাছের কিন্তু জবা গাছের বিশেষ করে কিন্তু নেট পট কাটা চলবে না। নেট পট কিন্তু খুললে আমাদের শিকড় কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে এবং নেট পট সহই আমরা টবে গাছটিকে বসাবো। এতে শিকড় অক্ষত থাকবে। গাছ বসানোর সময় শুকনো অথবা পোকায় খাওয়া পাতাগুলো যে আমাদের কেটে ফেলতে হবে, এতে গাছ দ্রুত নতুন শাখা আনতে শুরু করবে। আর অবশ্যই গাছটিকে আমাদের ছোট 8 ইঞ্চি টবে বসাতে হবে। এই যে আমরা গাছ এখন করছি, টবের মাটিতে যাতে জল ঠিকঠাকভাবে বেরোচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের বর্ষার সময় সবসময় খেয়াল রাখতে হবে। না বেরোলে একটা স্ক্রুড্রাইভার বা কাঠির মাধ্যমে আপনারা টবের ছিদ্রগুলোকে পরিষ্কার করে দেবেন। এখানে একটি টিপস বলে রাখি, জল সবসময় সকালে দিন, সন্ধ্যায় দিলে মাটি ভিজে ভিজে ভাব থাকায় শিকড়ে কিন্তু অনেক সময় ফাঙ্গাস দেখা দেয়। তাই সকালে যতটা পারবেন রোদ ওঠার আগে কিন্তু আমাদের গাছের গোড়ায় এই জলটি প্রয়োগ করতে হবে। পরবর্তী টিপস, ফাঙ্গাস এবং পোকামাকড়ের হাত থেকে এই বর্ষার সময় গাছকে কিভাবে আপনারা প্রোটেক্ট করবেন, এর জন্য আপনাদের কি করতে হবে, 1 চা চামচ হলুদের গুঁড়ো মাটিতে মিশিয়ে দিতে হবে। এই হলুদ কিন্তু প্রাকৃতিকভাবে অ্যান্টিফাঙ্গাল এবং এতে পিঁপড়ে পোকা থেকে শুরু করে কেঁচো কেন্ন এইসব থেকে গাছ কিন্তু রক্ষা পাবে। মাসে একবার নিম তেল এবং তার সাথে একটি যে কোনো লিকুইড সোপ বা সাবান এগুলো মিশিয়ে আপনারা যদি গাছে একবার স্প্রে করেন তাহলে জবা গাছে যেসব মিলিবাগ, জাপ পোকা, পিঁপড়ে এগুলো কিন্তু সব দূর হয়ে যাবে।
খাবার দেওয়ার নিয়ম, এই যে ছোট গাছ, ছোট গাছে কিন্তু আমরা এখন কোনোভাবেই ভারী খাবার প্রয়োগ করব না। এখানে আপনারা একটা সম পরিমাণ অর্থাৎ সম রেশিওতে আমরা একটি খাবার প্রয়োগ করব। এখানে আমরা চা পাতা, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল এগুলো যদি আমরা গাছে প্রয়োগ করি, এখন কিন্তু গাছ যেহেতু এই খাবারগুলো এখন কিন্তু নিতে পারবে না, তাই যে কোনো একটি অর্থাৎ আমাদের ধীরে ধীরে গাছকে এখন কিন্তু খাবার দিতে হবে। এর জন্য আমাদের প্রথমেই এইখানে আমরা যে খাবারটি প্রয়োগ করব সেটি হলো আমাদের এই যে দেখতে পাচ্ছেন ডিএপি। আপনারা এখানে বায়ো ডিএপি নিতে পারেন অথবা রাসায়নিক ডিএপি। রাসায়নিক ডিএপি দিলে আপনারা পরিমাপটিকে হাফ করে নেবেন। বায়ো ডিএপির ক্ষেত্রে আমি 1 চা চামচ নিয়েছি, 1 চা চামচের সাথে আমরা হাফ চা চামচ মিশিয়েছি অ্যাপসাম সল্ট। এই অ্যাপসাম সল্ট গাছের কিন্তু প্রচুর পরিমাণে নতুন কচি পাতা আনবে এবং গাছে কিন্তু এই যে গাছের ফ্যাকাশে হয়ে যাওয়া ভাব এগুলো কিন্তু দূর করবে। আর এই ডিএপি আমরা যদি এখন গাছে প্রয়োগ করি, গাছে ফুল আসা শুরু হবে এবং গাছে কিন্তু গাছ নাইট্রোজেনও পাবে। এই খাবার দেওয়ার পরেই কিন্তু আমরা একটি লিকুইড ফার্টিলাইজার গাছে অ্যাপ্লাই করব। এই খাবার দেওয়ার 15 দিন পর থেকেই আমরা এই লিকুইড ফার্টিলাইজারটি গাছে দেওয়া শুরু করব। লিকুইড ফার্টিলাইজার এখানে আমরা কি প্রয়োগ করব, এটাই কিন্তু আমাদের গাছের মূল ম্যাজিক ফার্টিলাইজার হিসাবে কাজ করবে। এটি আমরা যদি 10 থেকে 12 দিনে একবার গাছে যদি দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই লিকুইড ফার্টিলাইজারটি বানানোর জন্য আমাদের সংগ্রহ করতে হবে হচ্ছে গোবর। এখানে আমরা গোবরের ঘুঁটেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি 4 থেকে 5 দিন। এই ঘুঁটে অথবা যে গোবর এই যে আমরা মিশিয়ে রাখছি, অর্থাৎ এখানে আপনি কিন্তু যদি আপনাদের ওখানে ঘুঁটে না পাওয়া যায় তাহলে কিন্তু এর পরিবর্তে আপনারা গোবর সার কিছুটা পরিমাণ নিয়ে 1 লিটার জলে ভিজিয়ে রাখবেন। 2 থেকে 3 টুকরো ঘুঁটে আমরা একটা ঘুঁটে, একটা যদি বড় ঘুঁটে হয় সেটিকে আমরা 2 থেকে 3 টুকরো ঘুঁটে আমরা জলের মধ্যে 1 লিটার জলে ভিজিয়ে রাখবো। এই ঘুঁটেটা ভিজিয়ে রাখার সময় আমরা যদি এখানে একটু চুন মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই জল দিয়ে কোনো দুর্গন্ধ হবে না এবং এর মধ্যে কিন্তু কোনো পোকামাকড় জন্মাবে না। এই চুন প্রয়োগ করার ফলে যখন আমরা এই তরল সারটি গাছে প্রয়োগ করব তখন কিন্তু আমাদের মাটির পিএইচটিও ব্যালেন্স হবে। তাই অবশ্যই পারলে আপনারা 1 চা চামচ চুন এখানে ব্যবহার করবেন, যদি না থাকে তাহলে দেবেন না। এই ঘুঁটেটি ভেজানোর পর সেই জলটি আমরা কি করব, আরও সমপরিমাণ জলের সাথে ডাইলিউট করে গাছে 10 দিনে একবার করে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলেই কিন্তু আপনাদের গাছে আপনারা উত্তম রেজাল্ট দেখবেন। এটিতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা আপনাদের ছোট গাছকে খুব সহজেই তরতরিয়ে বড় করে তুলবে এবং খুব সহজেই কম সময়ে কিন্তু আপনারা ছোট গাছকে বড় করে নিতে পারবেন। এবং এটি কিন্তু আমাদের বিকেলের দিকে গাছে প্রয়োগ করতে হবে, রোদের মধ্যে কিন্তু আমরা এই সার কখনোই গাছে প্রয়োগ করব না। তো বন্ধুরা, ছোট জবা গাছকে কিন্তু আর ছোট রাখবেন না। এখন কিন্তু দ্রুত এই পরিচর্যাগুলোর মাধ্যমে আপনারা কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু গাছটিকে খুব ভালোভাবে বড় করে তুলুন, ঝাড় করে তুলুন। কারণ যত গাছ ঝাঁকড়া হবে তত কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন যদি কোনো সমস্যা হয়, তাহলে আমি সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করুন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী দিনে এরকম ছোট ছোট টিপস নিয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে আপনাদের জন্য। আজকের মতন আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকে এভাবেই ভালোবাসতে থাকুন। নমস্কার।